আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও সবাই খুব ভালো আছি। এখন বাজে হচ্ছে দুপুর দুইটা, আর দুপুর দুইটার দিকে আমি চলে আসছি হচ্ছে আমাদের যে পোলার যেটা আছে ওটাকে স্প্রে করার জন্য আর কি। আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে স্প্রে করলে কালারটা একটু বেশি চকমকা ঝকমকা মনে হবে আর কি। স্প্রেগুলো দিয়ে গেছে কিছুক্ষণ আগে, তো ওটাই এখন আজকে স্প্রে করে এটা প্রাইস ট্যাগটা কিভাবে লাগাই বা এটা প্রাইস কত সেটা আপনাদেরকে দেখাই দেবো ইনশাল্লাহ। খুব ঝটমট হয়ে যায় এই ক্লিয়ার স্প্রেগুলো না, খুব ভালো আর কি। এই বসনি এই উনিশ নাম্বারটা, সরি একশো নব্বই নাম্বারটা দেখা যাচ্ছে না। তো এটা হচ্ছে ঘরের ফার্নিচারের মধ্যে আপনারা মারতে পারবেন, সবকিছুতে আপনারা ব্যবহার করতে পারবেন। দেখেন আলহামদুলিল্লাহ প্রোডাক্টের কালারটাই চেঞ্জ হয়ে গেছে পুরা, মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে। কাছ থেকে একটু দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা কতটা সুন্দর। যাই হোক, আমি এক এক করে সব কটা একসাথে স্প্রে করে নেবো। এটা একটু ওই টেবিলে রাইখে আসি, প্রাইস ট্যাগ বসাইতে হবে। আর এইদিকে জান্নাত এই যে ডালার মধ্যে সুন্দর করে সাজায় সাজায় রাখতেছে মামার জন্য, মামা স্প্রে করবে। তো দেখেন এইটার কালার এখন দেখেন কি অবস্থা কালার, আর কিছুক্ষণ পরে দেখবেন এটা কালারটা আসলে কেমন কিভাবে চেঞ্জ হয়ে যায়। চলেন আবার একটু মারি। কেমন একটা ভেজা ভেজা কালার আসে না, দেখতে ভালো লাগে। কারণ ন্যাচারাল জিনিসের উপরে একটু বার্নিশ না করলে না জিনিসটা কেমন যেন একটু শুকনা শুকনা মনে হয়। এখন স্প্রে করার পরে মনে হচ্ছে যে এটা ফুলটা প্রাণ ফিরে পেলো আর কি। এতক্ষণ মনে হচ্ছে শুকায় গেছে, কেমন জানি একটা মনে হচ্ছে, যেহেতু ন্যাচারাল প্রোডাক্ট। দেখছেন এটা কালারটাই পুরো অন্যরকম হয়ে গেল আর কি, একটু ডিপ কালার হয়ে গেছে আর কি। তো এই বার্নিশ স্প্রেটা মারার আরেকটা কারণ আছে, সেটা হলো যে এই যে রং টং এগুলো উঠবে না কিন্তু, আর হাতের সাথে লাগবে না বার্নিশটা যখন শুকায় যাবে আর কি। দেখতে থাকেন আমাদের ভিডিওটা কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। স্প্রে করা হয়ে গেছে তিন চার ডালা। তো এগুলো এখন প্রাইস ট্যাগ লাগাবো। প্রাইস ট্যাগ লাগানোর পরে এগুলাকে বক্স ভরে দেন আবার আমরা স্প্রে করতে শুরু করবো। এটা অর্ডার ছিল চারশো বিশ পিস, তো চারশো বিশ পিস আজকে এটা বক্স করব। আমাদের ছোট বাস আছে ওইটা বক্স করব। এখন আবার হয় কি ঝামেলা হচ্ছে যে এখান থেকে প্রাইস ট্যাগ আমরা লাগাই দিতে হয় আর কি। এই যে জুটের প্রোডাক্ট, আলহামদুলিল্লাহ ন্যাচারাল জিনিস কিন্তু দেখেন, চাইলে কিন্তু আপনারা এগুলো নিজেরাই তৈরি করতে পারেন নিজেদের ঘরের জন্য।
আর কিনতে হবে না টাকা দিয়ে, টাকা দিয়ে খামাখা এত টাকা দিয়ে আপনারা কেন কিনবেন, নিজেরা বানাই নিবেন। দেখছেন সুন্দর একটা বুদ্ধি আপনাদেরকে দিয়ে দিলাম আর কি। তো আপনারা কারা কারা এরকম বানায় ঘরে সাজাইবেন একটু দেখাইেন আমাকে। হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেওয়াই আছে, আপনারা একটু হোয়াটসঅ্যাপের ছবি তুলে দিয়েন। কারণ আপনারা যারা বলেন অনেক কস্টিং, এত দাম নাকি, গলা কাটা দাম, আপনাদের উদ্দেশ্যেই বলি, গলা কাটা দাম হইলে এই জিনিসপত্রগুলো আপনারা রেডি করে নিজেরা একটা বানায় ঘর সাজায় একটা ছবি তুলে দিয়েন, দেখবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনারা পারবেন। যাদের মুখে খুব জোর তারা হাতেরও খুব জোর থাকা উচিত। আমার আশা করতেছি যারা এইসব কথা বলেন তারা অনায়াসে পারবেন, সমস্যা হবে না আপনাদের জন্য। দেখতে থাকেন, হ্যাঁ আমরা আরো কিছু কাজ শিখাই দিব, সেটাও আপনারা বানাই নিয়েন, অসুবিধা নাই। এরকম করে একটা একটা করে ট্যাগ লাগাইতে হবে। আমি আপনাদেরকে দেখাবো কিছুক্ষণ পরে যে এটার কস্টিংটা আসলে কত। আপনারা যারা বলেন যে এটা এত কস্টিং কেন, তো তাদের উদ্দেশ্যে আসলে দেখানোটা দেখাবো, আপনারা দেখবেন। প্রথম প্রথম একটু কষ্ট হইতো ট্যাগ লাগাইতে, এখন আলহামদুলিল্লাহ এখন খুব দ্রুত গতিতে লাগাইতে পারি, সমস্যা হয় না। ট্যাগ লাগাইতে এখন আর সমস্যা হয় না। আর কয়টা লাগাই তারপর আপনাদেরকে দেখাই যে এটার কস্টিংটা আসলে কত। একটু সব জিনিসটা একটু কিনতে গেলে একটু শিল্পীর চোখে তাকাবেন, যেটার মধ্যে কি জিনিস ব্যবহার করা হয়েছে বা কোনটার পরিমাণ কতটুকু, এই জিনিসগুলো সচরাচর পাওয়া যায় কিনা সেটা একটু খেয়াল রাখবেন। তাহলে আপনাদের কাছে মনে হবে না যে প্রোডাক্টটার অনেক দাম। মনে হয় অনেক দাম, কিন্তু যে কাজ করে সে জানে যেটা কতটা পরিমাণে খরচ আছে। তারপর হচ্ছে যে বিভিন্ন রকমের ঝামেলাও আছে প্রোডাক্ট মানে করতে গেলে। অনেক দাম দিয়ে কিনে নিয়ে আসতে হয়। একটা প্রোডাক্ট আপনি একবার মার্কেট থেকে কিনে নিয়ে আসলেন, অল্প টাকা দাম, ধরেন একশো টাকা। আপনি দ্বিতীয়বার যখন সেই জিনিসটা কিনতে যাবেন সেটার কস্টিং হিসাব হবে প্রায় দেড়শো টাকা। তাহলে কি হবে, কাজ কি মানুষ বন্ধ রাখবে? কাজ বন্ধ রাখবে না। আর আমাদের কি দাম বাড়াই দিবে? দামও কিন্তু বাড়াই দিবে না। বেশি হলে বেশি দিয়েই আমাদের কাজগুলো করতে হবে। তো এটা হচ্ছে ব্যাপার। আলহামদুলিল্লাহ তাড়াতাড়ি হয়ে যায়, বললাম না ট্যাগ লাগাইতে খুব একটা সময় লাগে না, খুব দ্রুত গতিতে হয়ে যায়।
আপনাদেরকে দেখে এই যে প্রাইসটা কত। এটা হচ্ছে প্রোডাক্টের কোড নাম্বার, আমাদের বক্সের গায়েও দেখবেন কোড নাম্বার, প্রোডাক্টটার নাম লেখা আছে, প্রোডাক্টের কস্টিং লেখা আছে, প্লাস ভ্যাট। এই যে দেখছেন, যে দেখাই দিলাম আপনাদেরকে। আপনারা যারা বলেন যে ভাই এত দাম কেন, এত দাম দিয়ে কে কিনবে, কে কিনে নিয়ে যায়, দেখেন যদি কেউ নাই কিনতো তাহলে এত এত করে অর্ডার আমাদের আসতো না। একশো নয় টাকা বেশি হয়ে যায়? হুম, কমেন্ট করে জানাবেন প্রোডাক্টটার দামটা কি বেশি হয়ে যায় কিনা। আমি কমেন্টের অপেক্ষায় থাকবো। ভিডিওটা যার কাছে যাবে তার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, দেখার পর একটু জানাবেন যে প্রোডাক্টটার দাম কি বেশি হয়ে যায় কিনা। তো দেখতে থাকেন, হ্যাঁ আমি এক এক করে সব কটা একটু ট্যাগ লাগাই দেই। ট্যাগ লাগানোর পর এটা হচ্ছে বারকোড, এই বারকোড দিয়ে সার্চ দিলেও আমাদের প্রোডাক্টের ডিটেলস পেয়ে যাবেন। পোলারগুলো বক্স হয়ে যাওয়ার পরে এখন বাজে হচ্ছে সন্ধ্যে সাতটা। এখন পর্যন্ত বাড়িতে যাওয়ার কোনো খোঁজ খবর নাই আমাদের। এই বাঁশের প্রোডাক্টগুলা একটু যদি বক্সে ভরে না যায়, এই যে ফুলের মাঝখানে যে রেণুটা আছে, এই রেণুটা ইঁদুরে নষ্ট করে ফেলে। তার জন্য আজকে চাচ্ছি যে এটা বক্স করে যেতে। এটাও আপনারা না অনেকেই বলেন যে ভাইয়া এটা দেখতে সুন্দর লাগে না, এটা কারা কিনে নিয়ে যায়। আমার পরিচিত লোকজন যারা আছে তারাই বলে যে দেখতে এতটা সুন্দর না, বাট এগুলা কারা কিনে নিয়ে যায়। এটা না আসলে সত্যি কথা বলতে গেলে কি আমি নিজেও জানি না এটা কারা কিনে নিয়ে যায়, তবে কেউ না কেউ তো অবশ্যই নেয়, তা না হলে এত পরিমাণে অর্ডার আমার কেন আসবে বলেন। তো যাই হোক, যার কাছে ভালো লাগবে সেই নিবে, যার কাছে ভালো লাগবে না সে নিবে না। একদম ন্যাচারাল প্রোডাক্ট। একটা বাঁশ, পিছনে হচ্ছে কাগজ লাগানো, কারণ বাঁশের তো আর ই থাকবে না, তলা থাকবে না, ওই কাগজ লাগাইয়া দিতে হয়। আর এটার কস্টিং কত, এটার কস্টিংটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান একটু সময় নিচ্ছি আমি। এই ফুলের এই অ্যারেঞ্জমেন্টটা না, এই মাঝখানে এই যে আমাদের যে কামিনী ফুলটা সোলার, এই কামিনী ফুলটার কারণেই বেশি ভাল লাগে, যে এই যে একটু মাঝখানে সাদা ফুলের মাঝখানে একটু লাল রেণু, এটা অনেকের কাছেই পছন্দ, অনেকেই ভালোবাসেন, অনেকেই বলেন যে আপনাদের এই প্রোডাক্টটা এই কামিনী ফুলের জন্য বেশি ভালো লাগে। তো এটার কস্টিং কত সেটা আমি আসতেছি, একটু দেখাচ্ছি আপনাদেরকে। একশো উনিশ টাকা পাঁচ পয়সা প্লাস ভ্যাট। ওই কিনতে গেলে ধরেন একশো পঁচিশ টাকার মতো পড়বে। কোড নাম্বার সহ প্রোডাক্ট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর। এটা হচ্ছে কোড নাম্বার, আর আমাদের বক্সের গায়েও কোড নাম্বারটা লেখা আছে, আমি দেখাচ্ছি। এই যে বক্সের গায়েও এই কোড নাম্বারটা লেখা থাকবে, দেখাই কাছ থেকে দেখাই। এই যে বক্সের গায়ে কোড নাম্বার, এই যে প্রোডাক্টের গায়েও কোড নাম্বার, লাস্টে চারটা ওয়ার্ড খালি লেখা থাকবে, তাহলে মানুষ বুঝতে পারবে যে এটা কোন প্রোডাক্ট আছে এটার মধ্যে। তো যাই হোক, আজকে সবাই দেখেন কাজ কাম নিয়ে সবাই খুব ব্যস্ত আর কি। এদিকে প্রোডাক্ট, এদিকে যে রুনা ট্যাগ লাগাচ্ছে, কিউসি করতেছে, বন্যা ওকে হেল্প করতেছে, আমি এখানে ট্যাগ লাগাচ্ছি। এই যে ট্যাগের পাতা নিয়ে বসছি আর কি, এগুলা খুলে খুলে লাগাবো বারকোড গুলা, দেন তারপর হচ্ছে বক্স করবো, তারপর আমরা বাড়িতে যাব। যাই হোক, আজকে আর কথা বাড়াবো না। সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তীতে কথা হবে। আল্লাহ হাফেজ। এই ওর কিন্তু বিয়ে, ওর জন্য দোয়া করবেন।